Mecca Medina.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আরেকটি স্বর্ণের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বন্ধুরা, আবারও সৌদি আরবে স্বর্ণের দাম কিছুটা বেড়ে গেল। গত ভিডিওতে আপনাদের সৌদি আরবে স্বর্ণের দাম বলেছিলাম অনেকটাই কম ছিল, তো আজকে আবারও বেড়ে গেল স্বর্ণের দাম। তো স্বর্ণের দাম বাড়ে কমে এইরকমই করে। তো আজকে আপনাদেরকে স্বর্ণের দাম, সৌদি আরবে স্বর্ণের দাম, বাইশ ক্যারেটের স্বর্ণের দাম এবং একুশ ক্যারেটের স্বর্ণের দাম ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজকে যদি আপনারা সৌদি আরব থেকে স্বর্ণ নেন, তাহলে আপনাদের যদি চব্বিশ ক্যারেটের স্বর্ণ নেন আপনারা, তাহলে আপনাদের এক গ্রাম স্বর্ণের দাম পড়বে চারশো চোদ্দ রিয়াল একষট্টি পয়সা, ঠিক আছে? এটা হচ্ছে ভ্যাট মজুরি ছাড়া, ঠিক আছে, শুধু স্বর্ণের দাম। আর আপনারা যদি বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণ নেন, তাহলে আপনাদের পড়বে হলো তিনশো আশি রিয়াল একষট্টি পয়সা, ঠিক আছে? আপনারা গত ভিডিওতে দেখছেন দশ রিয়াল করে কম ছিল, আজকে কিন্তু দশ রিয়াল করে বেড়ে গেছে, দশ রিয়াল বারো রিয়াল করে বেড়ে গেছে স্বর্ণের দাম। তো আপনারা বাইশ ক্যারেটের স্বর্ণ তিনশো আশি রিয়াল একষট্টি পয়সা নিতে পারবেন। বন্ধুরা, একুশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম তিনশো বাষট্টি রিয়াল উনআশি পয়সা, ঠিক আছে, আপনারা নিতে পারবেন সৌদি আরব থেকে। এরপরে বন্ধুরা, বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম তিনশো দশ রিয়াল আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আপনাদের বাংলাদেশি টাকায় এক গ্রাম স্বর্ণের দাম কত আসে আপনাদের বলতেছি। বন্ধুরা, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন বাংলাদেশি টাকায় কিন্তু আজকে স্বর্ণের দাম বেড়ে গেছে কিছুটা। তো আপনারা যদি চব্বিশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণ দেন বাংলাদেশে, তাহলে আপনাদের পড়বে তেরো হাজার পাঁচশো দশ টাকা করে, এবং ভ্যাট মজুরি, এগুলা কিন্তু ভ্যাট মজুরি ছাড়া। আর আপনারা যদি বাইশ ক্যারেটের স্বর্ণ নেন এক গ্রাম বাংলাদেশে, তাহলে আপনাদের পড়বে হলো বারো হাজার চারশো দুই টাকা, ঠিক আছে, বাইশ ক্যারেটের স্বর্ণ। আর এরপরে যদি আপনারা একুশ ক্যারেটের স্বর্ণ নেন, তাহলে আপনাদের পড়বে হলো এগারো হাজার আটশো একুশ টাকা, ঠিক আছে, পঁচানব্বই পয়সা আপনারা নিতে পারবেন। এরপরে আপনারা যদি আঠেরো ক্যারেটের স্বর্ণ নেন, তাহলে আপনাদের দশ হাজার একশো তেত্রিশ টাকা করে ইনশাল্লাহ দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি ভ্যাট মজুরি সহ নেন, তাহলে আপনারা এখন যে স্বর্ণের দামটা বললাম, এখান থেকে আপনাদের বিশ রিয়াল মেকিং চার্জ এবং বিশ রিয়াল ভ্যাট ধরা হবে, ঠিক আছে। তো আপনারা স্বর্ণের দাম সম্পর্কে জানলেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের স্বর্ণের দাম বললাম, এটা কিন্তু অনলাইন প্রাইস, ঠিক আছে। তো আপনারা অনলাইনে কিন্তু ঘরে বসে দেখতে পারবেন স্বর্ণের দাম সম্পর্কে। আপনারা কিভাবে স্বর্ণের দামটা দেখবেন এই নিয়ে একটি ভিডিও করেছি, আপনারা আশা করি সেই ভিডিওটি দেখে আসবেন।
তাহলে আপনারা ঘরে বসেই অনলাইনে স্বর্ণের দাম জানতে পারবেন। তো বন্ধুরা, আগের থেকে কিন্তু কিছুটা বেড়ে গেছে স্বর্ণের দাম। তো বন্ধুরা, আপনারা যখন স্বর্ণের দাম কম থাকবে তখন ওই স্বর্ণ কিনে নেবেন, কারণ স্বর্ণের দাম যখন বাড়ে তখন বেশি করে বাড়ে, আর যখন কমে তখন দশ রিয়াল, পনেরো রিয়াল, বিশ রিয়াল করে কমে, ঠিক আছে? তো আপনারা স্বর্ণ কিনে রাখবেন। তো বন্ধুরা, আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি স্বর্ণের, তো স্বর্ণের ভিডিও আপনার দাম সম্পর্কে, স্বর্ণের ডিজাইন আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, সৌদি_আরব মদিনা মুনাওয়ারায় আজকে স্বর্ণের দাম আপনারা জেনে গেছেন। তো স্বর্ণের দাম এবং কোয়ালিটি, আপনারা যদি স্বর্ণ নেন তাহলে ডিজাইনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? স্বর্ণের দামটা আপনারা যদি ভালো ডিজাইনের নেন, ভালো কোয়ালিটির ডিজাইনের নেন, সৌদি_আরবে তুর্কি ডিজাইন আছে, সিঙ্গাপুরের ডিজাইন আছে, আরো অন্যান্য ডিজাইন রয়েছে। আপনারা যদি ডিজাইন ভালো নেন তাহলে আপনাদের দামটাও একটু বেশি পড়বে, ঠিক আছে? আপনারা যদি সৌদি_আরবের মার্কাজি এরিয়ায় নেন তাহলে আপনাদের স্বর্ণের দামটা একটু বেশি পড়বে। আর আপনারা যদি কুবারুটি অথবা বেলাল মসজিদে নেন তাহলে স্বর্ণের দামটা অনেকটাই আপনারা কমে নিতে পারবেন সৌদি_আরবে মদিনায়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।